তো এটাই বাস্তবতা যে মথা যদি এরকম গ্রেটার ত্রিপুরাল্যান্ডের এই মানে কি বলে এই ফেক আওয়াজ না তুলতে তুলতো, বাইশটা কেন্দ্রে যে ত্রিপুরা মথাতে ভোট দিয়ে ভোট নষ্ট হয়েছে, এই ভোটের অধিকাংশ সিপিএম এর করে যেত সাবরুমের মতো, এবং এই বাইশটা কেন্দ্রে সিপিএম জিতত। তাহলে সিপিএম তেরোটা পেয়েছিল, আরো বাইশ, পঁয়ত্রিশ, কংগ্রেস তিন। আজকে অনিবার্যভাবে বিজেপির পতন ঘটত, সিটে হয়তো একটা দুইটা সেদিক হতো, এটি তো বাস্তব। আর তিনি বলছেন ষড়যন্ত্র। কেন ষড়যন্ত্র করব? তোমাদের দুই দলের মধ্যে দহরম মহরম কিলা কিলি, তোমরা বলছো ত্রিপুরা রাজ্যের দোস্তি দিল্লিতে গিয়ে, না ত্রিপুরা রাজ্যের কুস্তি দিল্লি থেকে দোস্তি। তোমরা তো ত্রিপুরা রাজ্যের মধ্যে দুস্তিও করছো, কুস্তিও করছো। আমাদেরকে বলছো তোমরা অবৈধ জোট, আর তোমাদের এটা কি সুবিধাবাদী? আমাদের কোনো অবৈধ জোট না, আমরা পরিষ্কার রাজনৈতিক রোডম্যাপ দিয়েই যে না গণতন্ত্র রক্ষায়, সংবিধান রক্ষায় আমাদের মধ্যে কংগ্রেস সিপিএম এর মধ্যে ফারাক সত্ত্বেও আমরা একসাথে দাঁড়িয়েছি, কেননা গণতন্ত্র না থাকলে কোনো দল থাকবে না। তো এটাই আমার বলা যে মাননীয় মুখ্যমন্ত্রী কিভাবে অনর্গল অসত্য কথা বলছেন, বাস্তবের সাথে যা সাযুজ্যহীন, এবং কিছু লোক তাকে তথ্য সাপ্লাই করছেন। আমার করজোর অনুরোধ মাননীয় মুখ্যমন্ত্রীকে, প্লিজ আপনি যেমন বিজেপি নেতা, কিন্তু আপনাকে বেশি বেশি উচ্চারিত হয় আপনি মাননীয় মুখ্যমন্ত্রী, রাজ্যের একজন মুখ্যমন্ত্রী এরকম যে সত্যের অপলাপ করবেন প্রতিদিন, এটা রাজ্যের কলঙ্ক। এই কলঙ্ক যাতে না হয়, আমি মুখ্যমন্ত্রীর চেয়ারকে বিশুদ্ধ রাখার জন্য, বিতর্কের ঊর্ধ্বে রাখার জন্যই আমার আজকে বিধানসভাতে একটা গৌরগম্ভীর স্মরণ সভার পর এটা করতে বাধ্য হলাম। এটা থেকে মুখ্যমন্ত্রী বিরত হন, নতুবা আপনিও এমনিই আস্থা করে গেছেন, বেশি দিন থাকবে না, আস্থা করেই মানুষ আপনাকে বিচার করবে। এই তো মুখ্যমন্ত্রী, মুখে যা বলে তা বলে। মুখ্যমন্ত্রী স্বরাষ্ট্রমন্ত্রী হয়েও তার কাছে ত্রিপুরার ইতিহাস জানা নেই, ত্রিপুরার রাজনীতি জানা নেই, এ কথাই বলবেন। এটা একজন মুখ্যমন্ত্রী সম্পর্কে এরকম ধারণা হওয়া উচিত নয়। এই হলো মোটামুটিভাবে আমার বক্তব্য।
So আমার দু একটা লাইন জাস্ট ইংলিশে এই পার্টটা।
হ্যাঁ।
So, uh, what is this press conference about? And in the recent times, then the chief minister has given a lot of uh, allegations, especially uh, against the C P M. He, when the violence, about the violence, we asked, the chief minister categorically says this is the culture that uh, use or the people of Tripura has inherited from the left. How do you react to it, and how do you see this, the uh, alliance between the uh, two uh, alliance partner, those
Alliance and what else hold in the government. Then, since March twenty twenty-four, they came in the surface and officially their alliance they have formed, and Tipra Motha also joined in the cabinet. Now, since that day one, there has been conflict between the Tipra Motha and B J P, if not at the top, at the bottom level. And now it has reached to the extent that each and every day there are bloodbath, bloodshedding. Tipra Motha supporters arsoning the